বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা তথা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্র হাসপাতালে চিকিৎসাধীন। তাঁকে কলকাতার পিজি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেশ কিছুদিন ধরেই শারীরিক সমস্যা হচ্ছিল তাঁর, তাই চিকিৎসার মধ্যেই ছিলেন অভিনেতা। তবে তাঁর অবস্থা যে খুবই গুরুতর এমনটা নয়। হার্টের সমস্যার জন্য পেসমেকার বসানোর দরকার ছিল তাঁর, যেটা গতকাল বসানো হয়ে গিয়েছে। কার্ডিওলজি বিভাগে তাঁর চিকিৎসা চলছে। জানা গিয়েছে এখন মোটামুটি ভালোই আছেন অভিনেতা। একসময় টলিউডের অন্যতম দাপুটে অভিনেতাদের মধ্যে অন্যতম ছিলেন Manoj Mitra. Cinema, serial, short film থেকে নাটকের মঞ্চ, সর্বত্রই তুমুল জনপ্রিয় ছিল তাঁর অভিনয়। একের পর এক চলচ্চিত্রে তিনি মন ছুঁয়ে গিয়েছেন সকলের। তবে এখন অবশ্য পর্দায় দেখা যায় না তাঁকে। পঁচাশি বছর বয়সী অভিনেতা এখন থাকেন লেখালেখি নিয়েই। মনোজ মিত্রের অভিনয় জীবনে তিনি মানুষের কাছে শুধু পর্দায় একজন অভিনেতা হিসাবে নন, নাট্য ব্যক্তিত্ব হিসাবেও তিনি ভীষণ সুনাম অর্জন করেছিলেন। নাটকের মঞ্চ থেকে সিনেমার পর্দা, সব জায়গায় নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন মনোজ মিত্র। নয়ের দশকে একের পর এক বাংলা ছবিতে দাপুটে খলনায়কের ভূমিকায় নজর কেড়েছেন তিনি। শুধু তাই নয়, তাঁর প্রতিটি চরিত্র ভীষণভাবে প্রশংসিতও হয়েছে দর্শক মহলে। এমন প্রতিভাবান অভিনেতার দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফেরার অপেক্ষায় তাঁর ভক্তরা। যদি আবারও তাঁকে পর্দায় স্বরূপে দেখা যায়, তবে তা হবে দর্শকদের জন্য এক অন্যরকম চমক। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।